নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সিম আলু বেগুন আর বড়া দিয়ে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। এই শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে এরকম একটা নিরামিষ রেসিপি যদি থাকে তাহলে কিন্তু আর কিছুই দরকার পড়বে না। একদম ঘরোয়া একটা রেসিপি, আর ঘরোয়া মশলাপাতি দিয়ে কিন্তু এই রেসিপিটি খুব সহজে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। সামান্য তেল মশলা দিয়ে তৈরি এই অসাধারণ স্বাদের এই রেসিপি একবার খেলে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি দুশো গ্রাম সিমকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দুই পাশে সিমের যে শিরা থাকে সেটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে আমি কেটে ফেলে দিয়েছি। তো সিমগুলোকে আমি এখানে টুকরো করব না, এভাবেই কিন্তু আস্তে আস্তে রেখে দেবো। আর অবশ্যই কিন্তু সিমগুলো খুব ভালো করে চেক করে নেবেন, সিমের মধ্যে কিন্তু পোকা থাকে, তাই অবশ্যই সিমগুলোকে চেক করে নিয়ে তারপর কাটবেন। আর এখানে আমি একটা বড় সাইজের আলু সিমের মতো করে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা এখানে বেগুন, বেগুনটাকে ওরকম পাতলা পাতলা করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এভাবে আলুর দিকে একটু সিমগুলো ধরবেন, তাহলে খুব ভালোভাবেই বুঝতে পারবেন সিমের মধ্যে পোকা আছে কি পোকা নেই। অন্যদিকে আমি এখানে হাফ কাপ মতো ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। সামান্য একটু লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার ছোট ছোট বড়ির আকারে এগুলোকে ভেজে নেব। এই বড়াগুলোকে আমি ঝোলের মধ্যে বড়ির পরিবর্তে এগুলো দেব। আপনারা চাইলে কেনা যে বড়ি হয় সেগুলো কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার অল্প একটু তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবার পর ছোট ছোট বড়ির আকারে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে এক পিঠ হতে দেবার পর আর এক পিঠ এভাবে উল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না, হালকা একটু লাল লাল করে ভেজে নিয়ে বড়াগুলোকে তুলে নেব। বড়াগুলো তুলে নেবার পর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বেগুনগুলো। এবার হাই ফ্লেমে দিয়ে বেগুনগুলোকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। বেগুনগুলো ঠিক এরকম যখন লাল লাল হয়ে যাবে তখন বেগুনগুলোকে তুলে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু বেগুনটা ঢাকা দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে যাবে। তো এখানে কিন্তু ভাজতে ভাজতে নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। তো বেগুনটা তুলে নিয়ে ওই কড়াইতেই আমি আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে কড়াইতে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও হাই ফ্লেমে দিয়ে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। হালকা যখন রং ধরবে তখন এর মধ্যে যোগ করে দেব কেটে রাখা সিমগুলো।
সিমটা যোগ করে এখানে আরও দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেবার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার দুই থেকে তিন মিনিটের মতো সিম আর আলুটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি তিন মিনিটের মতো। ফিরে আসছি তিন মিনিট পর। তিন মিনিট পর ঢাকনাটা তুলে বন্ধুরা আরও দুই থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে এবার কিন্তু সিমটাকে ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু এখানে লাল লাল করে সিমটাকে ভাজবো না, হালকা একটু সিমগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। সিমের যাতে সবুজ রঙটা একদম চলে না যায় ঠিক সেইভাবে কিন্তু এখানে ভেজে নিতে হবে। তো এখানে আমার সিম আলুটা ভাজা একদমই রেডি। এবার সিম আলুটাকে অন্য একটা পাত্রে আমি তুলে নিয়ে ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি বন্ধুরা, তাতে করে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো রাঁধুনি আর এক ইঞ্চ মতো এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা। তবে আদাটা আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আদা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু আদার কাঁচা গন্ধ থেকে গেলে রান্নাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এরপর আদাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে যোগ করে দিলাম হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিলাম এখানে জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আমি এখানে থেতো করে দিয়েছি, আপনারা চাইলে এটা বেটেও দিতে পারেন। আর অল্প সামান্য একটু দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। তিন থেকে চার চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা দিয়ে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে দিয়ে দুই মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এই মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু আর সিমগুলো। আলু আর সিমগুলো দিয়ে হাফ কাপ মতো আমি জল যোগ করে দিচ্ছি। এবার এই সিম আর আলুর সঙ্গে মশলাটাকে আরও তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে ফ্লেমটাকে হাইতে রাখবেন, হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে আলু আর সিমটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, সিম কিন্তু আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে এইভাবে একবার নিরামিষভাবে সিম, আলু, বেগুন আর বড়া দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এবার এখানে আমি এক চামচ মতো চিনি যোগ করে দিচ্ছি। যেহেতু নিরামিষ একটা রেসিপি, তাই চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। তো আপনাদের পছন্দ না হলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। তো এবার সিম আলুটা কষানো হলো কি না কীভাবে বুঝবেন? সিম আর আলু থেকে যখন উপরে তেলটা ভাসতে শুরু করবে তখন কিন্তু বুঝতে হবে যে সিম আলু কষানোটা একদমই রেডি। তো আমি এখানে আপনাদের দেখিয়েও দিচ্ছি যে যখন এভাবে দেখবেন যে তেলটা এভাবে উপর দিকে ভাসতে শুরু করেছে তখন কিন্তু কষানোটা রেডি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি।
এই রেসিপিতে ঝোলটা কিন্তু একটু পাতলা হবে, তাই আমি এখানে একটু বেশি জল অ্যাড করেছি। তবে আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন তেমন কিন্তু এখানে জল অ্যাড করতে পারেন। এবার কড়াইটাকে আমি ঢাকা চাপা দিয়ে ততক্ষণ রেখে দেবো যতক্ষণ না ঝোলটা ভালোভাবে ফুটে উঠছে। তো ঝোলটা ফুটে ওঠার পর এবার আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি যে ভেজে রাখা বড়াগুলো, সেগুলো যোগ করে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে কিন্তু বড়ার সঙ্গে একসঙ্গে আপনারা বেগুনগুলোও যোগ করে দেবেন না, তাহলে বেগুনগুলো কিন্তু একদমই গলে গিয়ে ঝোলের সঙ্গে মিশে যাবে। যেহেতু বেগুনগুলো নাইনটি পারসেন্ট ভাজার সময় সিদ্ধ ছিল, তাই আর কিন্তু একসঙ্গে দিয়ে কিন্তু এখানে ফোটানোর দরকার নেই। তাই বেগুন দিয়ে এভাবেই কিন্তু শেষে ফোটাতে হবে, তাহলে বেগুনগুলো আস্তেও থাকবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েকের মতো রান্না করে নেব। আর ফ্লেমটাকে কিন্তু আমি এখানে মিডিয়ামে রেখে দেবো, হাই ফ্লেমে দেবো না। হাই ফ্লেমে দিয়ে ফোটালে কিন্তু ঝোলটা অনেকটাই কমে যাবে। যেহেতু এর মধ্যে ছোলার ডালের বড়া দেওয়া আছে, তাই ঝোলটা কিন্তু আরও অনেকটা কমে যাবে। দুই মিনিট পর এবার ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে নিয়ে চেক করে নেব আলুটা সিদ্ধ হলো কিনা। তো দেখেই আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, দেখুন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর সঙ্গে অন্য সবজিগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ ধনেপাতা কুচোনো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে আমাদের দারুণ টেস্টি নিরামিষ রেসিপি কিন্তু একদমই রেডি সার্ভ করার জন্যে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।